একজন Non-Medical Person কি করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মতো এতটা প্রেস্টিজিয়াস সরকারি হাসপাতালে ট্রিটমেন্ট দিচ্ছিল, ভাবতে পারেন? চায়নার সরকারি হাসপাতালে এই ধরনের ইনসিডেন্ট অসম্ভব। কেন অসম্ভব তা আজকের ভিডিওতে বলবো। নিজেকে ডক্টর দাবি করা সেই মেয়েটিকে নাকি গ্রেফতার করা হয়েছিল ঢাকা মেডিকেলের কোনো একটি ডিপার্টমেন্টের আউটডোর অথবা আউটপেশেন্ট থেকে।
আউটডোর আছে।
হ্যাঁ, আউটডোরের নিচেই।
আউটডোর কয়তলায়?
তাই চলুন আমরা চায়নার সরকারি হাসপাতালের কোনো একটি ডিপার্টমেন্টের আউটপেশেন্ট অথবা আউটডোরে যাই। ফর এক্সাম্পল, আমরা পিডিয়াট্রিক্স ডিপার্টমেন্টের আউটডোরে ঢুকলাম। সামনে যেতে যেতেই আপনারা দেখতে পাবেন এখানে আলাদা আলাদা ডক্টরসদের চেম্বার করা আছে, যেখানে এক এক রুমে এক এক দিন ভিন্ন ভিন্ন ডক্টরদের ডিউটি থাকে। তাই রুমের দরজায় কারো নাম নির্দিষ্টভাবে খোদাই করা অথবা ছাপানো থাকে না। তাহলে কিভাবে বুঝবেন যে কোন রুমে কোন ডক্টর বসে আছে এবং কিসে তার স্পেশালিটি? খুবই সহজ। প্রতিটা রুমের সাথেই একটি করে ছোট্ট মনিটর আছে, যেখানে রুম নাম্বার, ডক্টরের নাম, স্পেশালিটি এবং পেশেন্টদের নাম সহ মেনশন করা আছে। সাথে সেই ডক্টরের কিউআর কোড আছে, যেটির মাধ্যমে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আর একটু গেলে কাউন্টারের সামনের মনিটরেও ডক্টরদের নাম, পেশেন্ট কোয়ান্টিটি এবং ডিপার্টমেন্টের নাম উল্লেখ আছে। এখন আপনি যদি বলেন কেউ যদি এত কিছুর পরেও কৌশলে যে কোনো একটি চেম্বারে ঢুকে ডক্টর সাজার ভান করে, তাও সম্ভব না। কেন জানেন? কারণ প্রতিটি ডিপার্টমেন্টের চেম্বারগুলোতে একটি করে ডেস্কটপ থাকে, যেখানে একটি হসপিটাল ওয়েবসাইট আছে। আর এই ওয়েবসাইটে যে কোনো র্যান্ডম মানুষ অ্যাক্সেস নিতে পারবে না, কারণ সেখানে প্রতিটা রেজিস্টার্ড ডক্টরের নির্দিষ্ট আইডি আর পাসওয়ার্ড থাকে। ডিউটি অনুযায়ী সেই নির্দিষ্ট ডক্টর ওয়েবসাইট লগ ইন করে সেই ওয়েবসাইটে পেশেন্টের ফাইলে তাদের রুম এন্ট্রি কনফার্ম করেই ট্রিটমেন্ট শুরু করে। ইভেন প্রেসক্রিপশন থেকে শুরু করে একটা পেশেন্টের হোল ফাইল সেই ওয়েবসাইটে স্টোর করা থাকে। তাই কেউ যদি কৌশলেও ঢুকে পড়ে, তাও এক মুহূর্ত ডক্টর সাজার ভান ধরতে পারবে না। তো কি বুঝলেন? আমাদের দেশে ঘটে যাওয়া প্রতিনিয়ত এই ধরনের ইনসিডেন্টের জন্য কোনটি দায়ী? সেই সব মানসিক ভারসাম্যহীন মানুষ, কর্তৃপক্ষের অসতর্কতা, নাকি প্রযুক্তির দিক থেকে আমাদের পিছিয়ে থাকার বিষয়গুলো? আমি মনে করি এই ধরনের ভারসাম্যহীন মানুষগুলোকে আলোচনা সমালোচনার মাধ্যমে আরো প্রশ্রয় না দিয়ে ঘটে যাওয়া ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে আমাদের নিয়ম নীতি আর ব্যবস্থাপনার কাঠামো আরো মজবুত করা উচিত, তা কিন্তু প্রযুক্তির দিক থেকেও। না হয় ডিজিটাল বাংলাদেশ কি করে হবে? আমরা এই ধরনের ঘটে যাওয়া সমস্যাগুলোর প্রতিরোধ ব্যবস্থা গড়ে না তুলে সমালোচনায় মগ্ন থাকতে পছন্দ করি বলেই সমস্যা ঘটতেই থাকে, বিপাকে পড়ে যায় নিবেদিত প্রাণ চিকিৎসকেরা, আর ভুক্তভোগী হয় আমাদের সাধারণ জনগণ।